আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আমার আগের একটি ভিডিওতে আপনাদেরকে এই জমিটি দেখিয়েছিলাম যে এই জমিতে তখন চাষ দেওয়া হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এই জমিতে চাষ দেওয়া হয়ে গেছে এবং উপরের যে জমিটি আছে এই জমিতে আজকে আমরা সার বুনবো। শুধু উপরের জমিতে সার দেওয়ার কারণ হচ্ছে যে উপরের জমিতে চাষ দেওয়া হয়ে গেছে এবং মই দেওয়া হয়ে গেছে, আর নিচের যে জমিটি আছে এই জমিতে একটি চাষ দেওয়া হয়েছে মাত্র, যার কারণে আমরা শুধু এই উপরের জমিতে সার দিব। যেহেতু নিচের জমিতে চাষ দেওয়া হয়নি, যার কারণে আজকে আমরা শুধু এই উপরের জমিতে সার দেবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে যে জমিটি দেখতে পাচ্ছেন এই জমিতে আমরা সার দিচ্ছি, আর এই সারটি দিচ্ছিল আমার এক ভাই। যেহেতু কাদর মধ্যে সবাই ঠিক মতো সার দিতে পারে না, যার কারণে ভাইকে দিয়ে আমরা সার বুনে নিচ্ছিলাম এই জমিতে। অন্যদিকে আইলে যে সারের বস্তাগুলো ছিল ওই জায়গা থেকে সার আমরা আমাদের কাছে গাবলাতে রাখছিলাম এবং যখন ওই ভাইয়ের গাবলা থেকে ফুরিয়ে যাচ্ছিল সার, তখন আমরা গিয়ে এগিয়ে দিচ্ছিলাম, কারণ কাদর মধ্যে আবার ঘুরে এসে নিয়ে গেলে সার বোনার সমস্যা, যার কারণে আমরা এগিয়ে দিচ্ছিলাম গাবলাতে করে। প্রথমে আমরা ভেবেছিলাম যে সার বুনতে অনেক বেশি সময় লাগবে, যার কারণে আমরা আমাদের একটি জমি সার নিয়ে গেছিলাম, নিচের জমি সার নিয়ে গেছিলাম না। ভাবছিলাম একটি জমি সার বুনতে বুনতে সন্ধ্যা লেগে আসবে, কিন্তু যে ভাইকে দিয়ে আমরা সার বুনে নিচ্ছিলাম ওই ভাই কাদর মধ্যে অনেক জোরে জোরে সার বুনতে পারে, যার কারণে খুব অল্প সময়ের মধ্যে হয়ে গেছিল। যদি আমরা জানতাম যে তাড়াতাড়ি হয়ে আসবে, তাহলে আমরা আমাদের যে আরেকটা জমি আছে ওই জমির জন্য সার নিয়ে আসতাম। তো আপনারা এখন বাম দিকে তাকালে যতটুকু জায়গা দেখতে পাচ্ছেন এইটুকু জায়গাতে সার বোনা বাকি ছিল এবং আমরা এই গাবলাতে ভরে রেখেছিলাম, যখন ফুরিয়ে যাবে তখন আমরা এগিয়ে দেব। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের সার বোনা হয়ে গেছে। আর আমাদের বাড়িতে আসতে আসতে সন্ধ্যা লেগে যাচ্ছিল, কারণ আমাদের জমি থেকে আসতে অনেকক্ষণ সময় লাগে, মানে আমাদের জমি থেকে বাড়িতে আসতে অনেকক্ষণ সময় লাগে। বলতে গেলে আমাদের কাজ করতে যতক্ষণ সময় লাগে তার থেকে বেশি সময় লাগে আমাদের জমি থেকে বাড়িতে আসতে। আর একটা কথা আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি যে আমরা জমিতে যে সারগুলো বুনলাম সেই সারগুলো আমরা সকালে জমিতে রেখে এসেছিলাম, মানে আমাদের জমিগুলো একটু দূরে, যার কারণে আমরা সকালে সারগুলো জমিতে রেখে এসেছিলাম যাতে আমরা বিকালে সহজেই গিয়ে সারগুলো বুনে আসতে পারি। এবং আমাদের সেই সিদ্ধান্তটি আমাদের কাজে অনেক সাহায্য করেছে, কারণ আমরা সকালে সারগুলো জমিতে রেখে এসেছিলাম বলে বিকালে খুব অল্প সময়ের মধ্যে আমরা সারগুলো জমিতে বুনতে পেরেছি। যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।